হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা RRB NTPC under graduate লেভেলের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারোনি, যেটা লাস্ট ডেট 27/11/2025 ছিল, কিন্তু তোমরা কোনো কারণের জন্য তোমরা এই ডেটের মধ্যে অ্যাপ্লাইটা করতে পারোনি, তাদের জন্য আরআরবির তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। তোমরা যারা যারা এই 27/11/2025 তারিখের মধ্যে আরআরবি এনটিপিসির যে আন্ডার গ্র্যাজুয়েটের যে পোস্টগুলো, এটার জন্য যারা অ্যাপ্লাই করতে পারোনি, তোমাদেরকে আরআরবি একটি সুযোগ দিয়েছে। তোমাদের এই অ্যাপ্লিকেশনের যে তারিখটা সেটা 27 তারিখ থেকে 27 নভেম্বর ছিল, সেটাকে বাড়িয়ে 4 ডিসেম্বর করা হয়েছে। ঠিক আছে, দেখো 27 তারিখ তোমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট ছিল, কিন্তু সেটাকে বাড়িয়ে আরআরবি 4 ডিসেম্বর করেছে। কত? 4 ডিসেম্বর। ঠিক আছে, দেখো এখানে তোমরা অনলাইন ফি পেমেন্টের লাস্ট ডেট তোমরা 6 তারিখ পর্যন্ত করতে পারবে, 6 তারিখ পর্যন্ত করতে পারবে, 6/12/2025, মানে 6 ডিসেম্বর পর্যন্ত। যদি তোমরা ফর্মে কোনো ভুল করো তবে সেটার কারেকশন তোমরা 7 ডিসেম্বর 2025 থেকে 16ই ডিসেম্বর 2025 পর্যন্ত এই সময়টার মধ্যে তোমরা করতে পারবে, যদি তোমরা কোনো ফর্মে ভুল করো। ঠিক আছে, দেখো এটাই ছিল আজকের আপডেট। তোমরা যারা যারা করোনি আরআরবি এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য অ্যাপ্লাই, তারা অবশ্যই করে নেবে। 4 ডিসেম্বর পর্যন্ত তোমাদের সময় থাকলো। তো আজকে এটাই ছিল একটা ছোট আপডেট। এরকম এক্সাম রিলেটেড এবং গভর্নমেন্ট জব রিলেটেড যদি তোমরা ভিডিও পেতে চাও তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে অন করে রাখো, যাতে কোনো আপডেট আসলে তোমরা প্রথমেই সবার আগে জানতে পারো।